আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট ঢাকা মিরপুর এক নম্বর পাখির হাটে। বন্ধুরা আজ আমরা একটু দেখবো যে আজকের হাটটা কেমন জমে। আর এই হাটে বন্ধুরা সব ধরনের পাখি পাওয়া যায়, আপনার বাজিগার থেকে শুরু করে ম্যাকাও পর্যন্ত সব কিছু পাবেন, এমনকি আপনার পছন্দের বিড়ালও পাবেন এই হাটে। এই হাটে কবুতরও পাওয়া যায়। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো যে আজকে যেহেতু আমরা বাংলাদেশের সবথেকে বড় হাটে আসছি, আজকে আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখবো আজকে হাটে কোন ধরনের পাখি উঠলো, কোন পাখির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করবো। আর বন্ধুরা একটা এইটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না, একদম খাজনা ফ্রি। আর এই হাট বসে একদম সকাল আটটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। তো চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বড় ভাইয়ের যে দোকানে। বড় ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেলে বেবি আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোকাটেলে বেবি।
সানকোনর শুনুন ভাই,
ভাই এখানে কি কি আছে?
এগুলা ভাই ককাটেলের বেবি আছে, লুটিনো ককাটেল, তারপর হচ্ছে ফন, তারপর হচ্ছে চিনামন।
বয়স কতদিন?
এগুলা বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন তিরিশ দিন।
পঁচিশ দিন থেকে এক মাস।
হ্যাঁ,
কোনটা কত করে রাখতেছেন আজকে?
আর লুটিনোগুলো হচ্ছে পার পিস পনেরোশো করে চাওয়া হচ্ছে, এই যে পার পিস পনেরোশো।
হ্যাঁ
আর এইগুলো হচ্ছে বারোশো, এগুলো বারোশো।
বন্ধুরা দেখছেন এই যে গ্রে আর ফন্ট, এটা হচ্ছে বারোশো টাকা, চিনামন পালো হচ্ছে বারোশো, লোটিনো হচ্ছে পনেরোশো টাকা করে। তো আপনারা যদি কোকাটেলে বেবি নিতে চান, ট্যামসাইজ বেবি অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আমরা সেই সব একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন কোকাটেলের এক জোড়া অ্যালবিনো।
কথা বল ওই কথা, এটা রানিং না ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
ভাই অ্যালবিনো কি ডিম বাচ্চা রানিং? নিউ অ্যাডাল, ছয় হাজার টাকা চাওয়া দাম।
এটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই এটা তো কোন গ্রিন চেক, হ্যাঁ গ্রিন ছান বেলি, পঁচিশ হাজার টাকা জোড়া।
এটা কোন ক্রিমসান বেলি, ক্রিমসান বেলি, এটা পঁচিশ হাজার টাকা জোড়া। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে না ভাই, নতুন করবে
এটা কি ডিম বাচ্চা করছে? নতুন, এখন তৈরি করে নাই। তো বন্ধুরা শুনলেন এটা পঁচিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এছাড়া এই যে এখানে আছে লাভবার্ড, লাভবার্ডের মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে কয়েকটা জোড়া আছে। ভাই লাভবার্ড কোনটা কত করে দিচ্ছেন?
ভাই। লাভবার্ড এই জোড়া হচ্ছে চার হাজার পাঁচশো, এই জোড়া হচ্ছে চার হাজার, এই জোড়া হচ্ছে আপনার আট হাজার,
তো বন্ধুরা এই সাইডেরটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, মাঝখানে ব্লুটা হচ্ছে চার হাজার, আর এটা হচ্ছে আট হাজার, ওই যে যেটা ব্লু আর ইয়েলো।
আট হাজার
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে পাখি আছে ভাইয়ের কাছে। এই যে এখানে আছে একটা সানকুরুন।
করাইছি, সমস্যা নেই।
ভাই সানকুরুন এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, মেল, এটা মল্টিং আছে, এটা বয়স হচ্ছে সাড়ে তিন বছর, এটা হচ্ছে আপনার আঠারো হাজার।
এটা মল্টিং এ আছে। এটা বয়স কতদিন? কত চাচ্ছেন এটা? আঠারো হাজার।
হ্যাঁ,
আর এই যে লটিনো কোকাটেলটা কত চাচ্ছেন?
ককাটেল হচ্ছে চার হাজার টাকা, চার হাজার, ওটা মেল।
চার হাজার টাকা। তো বন্ধুরা লোটনো কোকাটেল মেলটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি। ভাই এটার নাম কি?
রেড মুলাক্কান লরি, রেড মুলাক্কান লরি, লরি।
কি নাম? রেড ব্লকা লরি।
হ্যাঁ,
এটা এই যে বয়স কতদিন?
এগুলো বয়স হচ্ছে প্রায় চার বছর।
ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি।
কত চাচ্ছেন জোড়াটা?
এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার।
একদম ষাট হাজার। ও সরি, এক লাখ ষাট হাজার। বন্ধুরা এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। আর কালারটা দেখলে আপনাদের ভালো লেগে যাবে। এছাড়া এখানে আছে কিছু লরির এই যে বেবি, আমরা একটু লরি এই যে সরি বন্ধুরা সানকোনের বেবি পার পিস দশ হাজার।
সানকোনের বেবি ভাই, এগুলো পার পিস দশ হাজার করে ভাই, পার পিস দশ হাজার
বন্ধুরা শুনলেন এখানে যে কটা বেবি আছে পার পিস চাওয়া হচ্ছে দশ হাজার। এছাড়া ভাইয়ার কাছে এই যে বন্ধুরা দেখছেন রিং নেট, এই যে ইন্ডিয়ান রিং নেট আছে।
ভাই। এই দুইটা হচ্ছে জোড়া, জোড়া এই জোড়া হচ্ছে তিরিশ হাজার, ডিম বাচ্চা করা তিরিশ হাজার।
এই মাঝখানে সাদা দুইটা জোড়া ডিম বাচ্চা করছে, এই জোড়া চাচ্ছেন তিরিশ হাজার।
হ্যাঁ, এটা ফিমেল, এটা হচ্ছে আঠারো হাজার।
আর এই হলোটা কি মেল না ফিমেল? এটা আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে,
হ্যাঁ, আর এই পাশে দুই হচ্ছে বেবি, পার পিস দশ হাজার, দশ হাজার।
পার পিস দশ হাজার। এটা কালারটা কি হবে?
এটা হচ্ছে ভাই লেসিং চিনামন নতুন একটা মিউটেশন,
কি নাম? মানে নতুন একটা মিউটেশন বের হয়েছে। এটা চাওয়া হচ্ছে কত?
পার পিস দশ হাজার।
পার পিস দশ হাজার। তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার সবগুলো যে পাখির দাম বলে দিলেন। আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরিফ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, mobile zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
তো বন্ধুরা শুনলেন আরিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আমাদের দেশি টিয়া পাখি নিয়ে আসছে। ভাই এটা কি এই যে ফুল টাইম না? এই যে বন্ধুরা দেখছেন একদম পায়ে কোনো যে কিচ্ছু নাই, হাতের মধ্যে রেখে দিছে, তারপরে উড়ে যাচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, ফুল টাইম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কতদিন এটার?
এটার বয়স ছয় মাস।
কথাবার্তা কিছু বলতে পারে?
না ভাই, এটা কথা শিখতেছে।
কথা শিখতেছে। কত চাচ্ছেন এটা?
জি জি। এটা দাম চাচ্ছি ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা।
জি
দেখতেই পাচ্ছেন ভাই আদর করতেছে, হাতের মধ্যে বসে আছে। ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি ভাইয়া, zero one six three five four double one seven one six, Sabbir.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন সাব্বির ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। ভাই এক পিসই আছে নাকি আরো আছে বাসায়?
আমার কাছে চাইলে আমি হচ্ছে এগুলো আর কি অনেক জায়গা থেকে কালেক্ট করি, কালেক্ট করে তারপর আমি বিক্রি করি।
এগুলা কালেক্ট করে দেন। তো বন্ধুরা শুনলেন যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়া এগুলা কালেক্ট করে আপনাদের দিতে পারবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই সাব্বির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু টিয়া পাখি নিয়ে আসে।
ইয়া ভাই, সিল মারা।
ভাই এটা কি বাচ্চা নাকি বাস্তবে রানিং?
এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো ছয় মাস।
কয় মাসের বাচ্চা এটা? ছয় মাসের বাচ্চা।
জি,
তো বন্ধুরা দেখছেন এই যে ছয় মাসের বাচ্চা একদম ফুল টেম, দেখতেই পাচ্ছেন হাতের উপরে ছেড়ে দিছে, কোনো রশি ছাড়া কোনো কিছু ছাড়া, একদম সুপার টেম। কথা বলতে পারে, কিছু বলতে পারে এখন?
এগুলো এখন শিখতেছে ভাইয়া।
শুধু শীষ দেয় নাকি কিছু শীষও দেয় না?
জি ভাইয়া, হ্যাঁ শীষ দেয়, শীষ দেয়।
শীষ দিতে পারে?
জি জি।
তো বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ এখানে আছে দুইটা, এই যে ভাইয়ার হাতে আছে একটা, এই যে বন্ধুরা দেখছেন এই যে হাতে একটা আছে, এমনকি এই যে খাঁচা একটা আছে।
আর ওই যে খাঁচা একটা আছে, এগুলো অ্যাডাল্ট।
খাঁচাটা কি অ্যাডাল?
জি ভাইয়া, খাঁচাটা অ্যাডাল্ট।
এটা বয়স কতদিন?
এটার বয়স এক বছর।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা চাচ্ছেন।
জি ভাইয়া,
তো বন্ধুরা এটা বয়স হচ্ছে এক বছর, এটা চাচ্ছে তিন হাজার টাকা। এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এটা নন টেম।
এটা নন ট্যাম। আর এই ট্যামগুলো কত করে চাচ্ছেন?
জি, টেমগুলো হচ্ছে চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস। তো বন্ধুরা তিনটা যে ট্যাম যে টিয়া আছে, এই যে বন্ধুরা দেখছেন ফুল ট্যাম করার তিনটা টিয়া আছে, চার হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে।
জি
এই যে ভাইয়ার হাতে একটা, ভাইয়া এটাকে শিখাচ্ছে কিভাবে খেতে হয়। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। সাবির ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া বলেন। Zero one six three five four double one seven one six.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশে টিয়া ছাড়া সব সব পাখি দিতে পারবো।
টিয়া ছাড়া আর কিছু আছে আপনার কাছে? সব পাখি দিতে পারবেন।
জি হ্যাঁ, কথা বলা ময়নাও দেওয়া যাবে।
কথা বলা ময়না আছে আপনার কাছে? তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কারা ময়না পাখি নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ট্যাম করা টিয়া নিতে চান তার জন্য যোগাযোগ করবেন। তা আপনি যদি ভাইয়ার এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসেন। এই যে আমাদের দেশি টিয়া, এটা বয়স কতদিন?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি,
বন্ধুরা এটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস, এখনো কালার উঠে নাই, দেখতেই পাচ্ছেন যে এখনো গলায় রিংটা উঠে নাই ফিমেলটার। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া নাম্বারটা বলে দেন,
Zero one nine one nine zero nine seven six seven five.
নাম্বারটা আরেকবার একটু স্লোলি বলেন।
Zero one nine one nine zero nine seven six seven five.
ভাইয়ের নামটা?
Fazle Rabbi.
তো বন্ধুরা শুনলেন, রাব্বি ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর টিয়া পাখি জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দেশি টিয়া। যারা দেশি টিয়া পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। ভাবি এটা বয়স কতদিন?
এটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস, মানে এই বছরের বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই বছরের বাচ্চা।
তো বন্ধুরা এই বছরের বৈশাখের বাচ্চা, মাশাআল্লাহ অনেক এই সুন্দর। তা আপনারা যদি এই সুন্দর যে বাচ্চাটা নিতে চান, মানে জোড়াটা নিতে চান, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাবি নাম্বারটা বলে দেন।
zero one seven double two three four seven zero three seven.
নামটা?
Ripon.
Dipu.
হ্যাঁ, নাম দেন।
তো বন্ধুরা শুনলেন, নাম্বার হচ্ছে ভাবির, নাম হচ্ছে ভাইয়ার, ভাইয়ার নামটা নাম হচ্ছে দীপু।
হ্যাঁ, ঠিকানা হয়েছে মিরপুর এক।
তা আপনারা যদি এই সুন্দর টিয়া পাখি জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ওর পায়ে হার্নেস লাগানো আছে।
ভাই full time?
Full time already কথা বলা পাখি, মা বলে, মিঠু বলে, সব বলে।
মানে কি কি বলতে পারে? আমার নাম ধরে ডাকতে পারবে?
আপনার নাম ধরে শিখতে হবে আগে, আপনি তো হঠাৎ করে দেখছেন, নাম বলতে হবে তারপরে শোনা।
বয়স কতদিন ভাইয়া?
বয়স আট মাস প্লাস, মেয়ে।
ছেলে না মেয়ে? কত চাওয়া হচ্ছে এটা?
চা হচ্ছে পনেরো হাজার টাকা, দাম বলে নিতে পারবেন।
পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি সুন্দর এই ময়না পাখি জোড়া মানে ময়না পাখিটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
Zero one seven zero four double zero double two three seven.
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার এই যে
আর ভাইয়ের চ্যানেল দেখে কেউ যদি আসে নগদে দুই হাজার টাকা ছাড় আছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
জি,
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি আমার চ্যানেলের নামটা বলেন তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তাই যদি আপনারা ময়না পাখিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ার নামটা?
কথা বলে মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজীব। তো আপনারা যদি নিতে চান অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বড় ভাইয়ের দোকানে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আমাদের এক বড় ভাই খান আরিফ ভাই, ভারী ভাইয়ের নাম হচ্ছে আরিফ খান, কিন্তু যেহেতু এই হাটে অনেক আরিফ ভাই আছে তার জন্য ভাইয়ের নাম হচ্ছে খান আরিফ ভাই। এই যে বন্ধুরা দেখছেন একটা গ্রে Parrot হাতে নিয়ে খেলা করছেন। ভাইয়া বয়স কতদিন?
এটা বয়স তিন মাস।
তিন মাস।
জি
ভাই এটা কি এই বয়সে কি মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ, এটা মেল হবে, মেল হবে।
এটা কি মেল না ফিমেল? এটা মেল হবে বন্ধুরা, এটা হচ্ছে মেল হবে।
না, ডিএনএ করা লাগে না।
ভাইয়া চাওয়া দামটা কত?
হুম, বলেন ভাই। চাওয়ার দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, তারপরে একটা আইডিয়া দেন যে কত টাকার উপরে, কত টাকার উপরে আর কি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, না না, এই আইডিয়াটা দিতে গেলে ঝামেলা হয়। না, অবশ্যই এটা চাওয়া দামটা আলোচনা সাপেক্ষে বললে ভালো হয়।
এক লাখ প্লাস নাকি মাইনাস?
এই সামথিং, এক লাখ সামথিং।
এক লাখ প্লাস। তো বন্ধুরা বুঝতেই পারছেন এটা চাওয়া দামটা, যদি আপনারা কেউ নিতে চান এটা আসলে এইসব Parrot এর অনেক দাম হয়।
এখনই সে আস্তে আস্তে কথা বলতেছে, মানে মিকো বললি, মিকো বললে ডাক দিলে শোনে। হ্যাঁ, মিকো বললেই শোনে সে। তিন মাস,
তো বন্ধুরা এটা চাওয়া দাম এক লাখ প্লাস। এছাড়াও ভাইয়ের কাছে আর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু এই যে পাখি আছে, আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ছোট বাচ্চা সানকুনুনের বেবি। এইটা কয় মাসের বাচ্চা?
এগুলা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
হুম,
ভাই এটার কতদিন খাওয়া দিতে হবে, মানে হ্যান্ড ফিড করাতে হবে?
এটা আরো মাস দেড়েক খাওয়াতে হবে, দেড় মাস।
আরো দুই মাস। তো বন্ধুরা যারা আর কি সানকুনুন যে ট্যাম করাতে চান তারা এই সাইজটা নিতে পারেন, একদম এই যে ট্যাম সাইজ বেবি। কত করে দিচ্ছেন?
কাল বারো হাজার করে পিস।
বারো হাজার পার পিস।
জি,
তো বন্ধুরা শুনুন, এটা যে পিস দিচ্ছেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা পার পিস। এছাড়া এই যে এখানে আছে বন্ধুরা দেখছেন পাইনাপেল কুনুন,
এটা পাইনাপেল না, এটা হচ্ছে ডায়ালেট আর হচ্ছে গিয়ে আপনার সানসিক।
ডায়ালেট আর সানসিক।
জি,
এটা কয়দিনের বেবি ভাই?
এগুলা প্রায় পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে অলরেডি।
পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে।
হ্যাঁ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এরকম।
ভাইয়া আমাদের একটু বের করে দেখাবে, আমরা একটু দেখব।
এগুলা এখন ছোট তো, এগুলো কালার দেখেন, কালার মাশাআল্লাহ
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার উঠতেছে।
কালার চলে আসছে। এটা হচ্ছে সানসিক।
এটা তো এখন একা একা খেতে পারে না, না?
না না, এটা হ্যান্ড ফিডিং করা দেয়।
এটা কত করে দিচ্ছেন?
এটা এটা ডায়ালেট।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এই ডায়ালেটটা দিচ্ছে আট হাজার টাকা, আর সানসিক দিচ্ছে হচ্ছে বারো হাজার টাকা করে,
ডায়ালেট হচ্ছে আট হাজার আর সানসিক হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা। হুম,
আর বন্ধুরা এই যে এখানে আছে লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে লটিনো, ভাই এটা কি সব রানিং?
লাভবার্ডগুলো এগুলা হ্যাঁ সব রানিং, এগুলো সব দুই হাজার টাকা করে পার পিস, যার যেটা লাগে।
মানে এখান থেকে যেটাই নিবে।
হ্যাঁ যেটা নেবে।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনারা যেটাই নেবেন, আপনার মেল ফিমেল যেটাই নেন দুই হাজার টাকা করে পার পিস।
একজন কেউ ফিমেল নাই, কেউ মেল নাই, এই জন্য আর কি।
আর এই যে এখানে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে দুইটা পেয়ার আছে ফুল টাইম।
এগুলো ফুল টেম, এগুলো ফুল টেম, হ্যাঁ ফুল টেম।
এটা বয়স কেমন?
এগুলোর বয়স অল্প, এগুলোর বয়স হলো পঞ্চাশ দিনের মতো, পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ দিন।
হুম,
মানে এখন যদি এই প্রশিক্ষণ দেয় তাহলে ফুল টাইম হয়ে যাবে।
এগুলো এমনি ফুল টেম, আমি চাইলে আমি হাতে ধরে দেখাইতে পারবো।
কত করে চাচ্ছেন বন্ধুরা? এই যে এটা হচ্ছে ছোট বেবি, পঞ্চাশ দিনের বেবি, এইটা হচ্ছে ফুল টাইম। যারা এই যে লাভবার টেম করাতে চান তারা এই সুন্দর বেবিগুলো নিতে পারে।
না টেম করানো, এগুলো টেম করাই, এই যে টেম করানো।
মানে এটা অলরেডি টেম হয়ে গেছে, আপনি শুধু হাতে নিয়ে আপনার এই যে এগুলো শিখাবেন।
যদি এগুলো যদি কামড় দিত, যদি টেম না তাহলে কামড় দিত।
কত করে নিচ্ছেন ভাইয়া?
এগুলো চাচ্ছি পনেরোশো টাকা করে পার পিস।
পার পিস পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনুন, এটা পার পিস চাচ্ছে পনেরোশো টাকা। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে বাজিগারের জেপি, জেপির ভিতরে কয়েকটা কালার আছে। এই যে বন্ধুরা দেখছেন, অ্যালবিনো আছে, লটিনো আছে, ক্লাসিক আছে। ভাইয়া
ক্লাসিক আর হচ্ছে আপনার লটিনোটা হচ্ছে তিন হাজার টাকা করে জোড়া, আর এলবিনো হ্যাঁ জোড়া, আর এলবিনো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
ক্লাসিক আর লটিনো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, আর অ্যালবিনো অ্যালবিনো পঁচিশশো টাকা।
হুম,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলো দাম বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে পাইনাপেল আছে,
আর এখানে পাইনাপেল, এখানে দুই পেয়ার আছে, দুই পেয়ার নিতে পারবে সাত হাজার টাকা করে পেয়ার।
এই একটা আর ওই যে শেষ একটা।
হ্যাঁ একটা না রানিং না, এগুলো সব নিউ অ্যাডাল্ট।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? নিউ অ্যাডাল্ট, সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ জোড়া। আর গ্রিন চিক আছে ছ হাজার টাকা।
গ্রিন চিক এটা কি ডিম বাচ্চা করে নাই?
হ্যাঁ না ডিম বাচ্চা করা নেই, আমি ডিম বাচ্চা করাইনি ওরকমভাবে।
এটাও ডিম বাচ্চা করে নাই, এটা ছয় হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আরে ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই বলেন। হুম, জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, আর ঠিকানা হচ্ছে ঢাকা মুগদা।
তো বন্ধুরা শুনলেন, আরিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে চলে আসছে আমার সেই ছোট ভাই শুভ। মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কোকাটেল নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন একটা লটিনো। এই লটিনো এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটার বয়স দেড় বছর।
এটা বয়স কতদিন? দেড় বছর। এটা কি ফুল টাইম?
জি, ফুল টাইম,
ছেড়ে দিলে থাকবে না উড়ে যাবে?
ছেড়ে দিলে বাসায় থাকবে।
বাসায় থাকবে।
জি, এর দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো।
কত চাওয়া হচ্ছে এটা? পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই লটিনো এই ট্যামটা এটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি,
এটা তো ফিমেল, এটা ফিমেল।
ফিমেল।
আর এই যে নিচে আছে একজোড়া অ্যালবিনো। অ্যালবিনো কি জোড়া?
অ্যালবিনো জোড়া, হান্ড্রেড পার্সেন্ট নিউ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করছে? নিউ।
জি,
তো বন্ধুরা শুনলেন, এখনো ডিম বাচ্চা করে নাই, বাচ্চা। এটা বয়স কত দিন?
এটার বয়স সাত মাস,
সাত মাস। এটা সাত মাসের বাচ্চা। এইগুলো তো ডিম বাচ্চা করে দুই বছর বয়স হলে,
দেড় বছর বয়স হলে ডিম বাচ্চা করে।
দেড় বছর প্লাস হলে।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
zero one six zero six four double nine one four one, location Mugdabara মসজিদ।
তো বন্ধুরা শুনলেন, শুভতার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি শুভর এই সুন্দর সুন্দর কোকাটেলগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। এখানে এক বড় ভাই রুহুল আমিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে একটা ট্যাম সাইজ, কোন এটা কি কোন বলে?
এটা হলো সানকনুর।
সানকুরুন।
হ্যাঁ, এটা এখনো বলা যাবে না।
এটা মেল না ফিমেল ভাইয়া? বয়স কতদিন হয়েছে?
এটা দুই মাস, এটা কালার আসা আবার শুরু করছে।
দুই মাস প্লাস।
হ্যাঁ, এখনো হালকা।
একা একা খেতে পারে? এখনো হালকা।
হ্যাঁ, আর পাঁচ সাত দিন বা দশ দিন, দুই সপ্তাহ।
আরো কতদিন খাওয়া দিতে হবে রে? আরো মানে দুই সপ্তাহ। কত চাচ্ছেন এটা?
এটা চাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন, এই সানকুরুনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সুপার ট্যাম দেখতেই পাচ্ছেন হাতে বসে আছে। এটা চাওয়া দাম বারো হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে এই যে এখানে আছে
এটার নাম হলো লরি।
লরি, এই যে বন্ধুরা দেখছেন লরিটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা হলো এটা হলো ফিমেল।
ফিমেল। বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হ্যাঁ, না এটা না, এটা দুই বছর।
ডিম যে ডিম দিছে এখনো? এখনো ডিম দেয় নাই। কতদিন বয়স হলে ডিম দেয়? দুই বছর। তার মানে আরো এখনো ছয় মাসের উপরে পালতে হবে।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা।
কত চাচ্ছেন? পনেরো হাজার চাওয়া দাম।
হালকা টেম আছে,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা। এটা কি ট্যাম?
হালকা টেম, ফুল টেম না।
হালকা ট্যাম। আর এটা আপনার?
না, এই যে আমার
এই যে বন্ধুরা দেখছেন, এছাড়া এই যে ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাভবার্ড আছে,
এটার নাম হলো yellow colour lovebird.
Yellow colour lovebird.
হ্যাঁ,
লাভবার্ড গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং,
এটা ডিএনএ করা। হ্যাঁ ভাই, এটা রানিং ডিএনএ করা, ক্লোজ রিং।
সবগুলা ডিএনএ করা।
হ্যাঁ, এটা নয় হাজার টাকা জোড়া।
কত চাচ্ছেন জোড়া? নয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ জি ভাই, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
এখানে যে করা আছে সবগুলাই। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম নয় হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আরো একটা জোড়া আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া। এই যে পাশে এখানে আরো তিনটা আছে,
এটাও জোড়া দেওয়া যাবে। এই যে এটার ভিতরে এটা এটা মাদি রাখা, এটা নর রাখা।
এখানেও জোড়া দেওয়া যাবে না। এই যে এখানে ফিমেল রাখা আছে আর এখানে মেল রাখা আছে, তাই আপনি চাইলে এটারও জোড়া দেওয়া যাবে।
হুম, আর এখানে একটা ইউইং জোড়া আছে সুন্দর খুব।
আর আরেকটা ওই যে কি এটা,
এটা না ইউইং লাভবার্ড।
এটা ডিম বাচ্চা রানিং নিউ অ্যাডাল,
না, এটা এটার মা, এটা দুইটা দুইটা, এটা একটু মাদিটার বয়স বেশি আর নরটার দুইটা জোড়ার জোড়া ইচ্ছা।
মানে দুইটা মিলায় জোড়া দিচ্ছেন। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম আট হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই এই ছিল আজকের ভাইয়ার পাখিগুলা। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। হ্যাঁ ভাই, ঠিকানা হলো মিরপুর সাত, আরামবাগ আবাসিক, zero one seven eight three three zero five six three zero.
ভাইয়ার পুরো নামটা?
Ruhul Amin.
তো বন্ধুরা শুনলেন, রুহুল আমিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই সাদ্দাম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে বাজিগার থেকে শুরু করে সব ধরনের পাখি আছে। আমরা বাজিগার থেকে আর কি ভাইয়ার এই যে দেখবো। এই যে বন্ধুরা দেখছেন বাজিগারের ভিতরে লটিনো আছে, এই এখানে ইংলিশ আছে, জাপানিজ আছে।
এখানে ইংলিশ আছে এক জোড়া। এই যে আমি ইংলিশটা আলাদা করতেছি।
এই জাপানিজ তো জোড়া একটা না,
জাপানি জোড়া একটা আর সিঙ্গেল মেল একটা।
সিঙ্গেল মেল একটা জোড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা এই হলো, এটা কি মেল? Single male.
হ্যাঁ, ইয়েলোগুলা
দেখছেন ইয়েলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল মেল। ভাই সিঙ্গেল মেলটা কত চাচ্ছেন?
সিঙ্গেল মেলটা এক হাজার টাকা,
আর এই যে এই জোড়াটা
জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা। মানে জেপি যেগুলো আছে এগুলো এক হাজার টাকা পিস, Per piece.
দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস। আর এই লটিনোগুলো কত করে নিচ্ছেন?
আর লটিনোগুলো রেড আই এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
জি জি।
আর এই ক্লাসিক
ক্লাসিকগুলো হচ্ছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। তো বন্ধুরা শুনলেন, সবগুলো দাম বলে দিলেন।
সবগুলা রানিং পাখি।
আর এই যে এখানে আছে একজোড়া ইংলিশ
এখানে এক জোড়া ইংলিশ আছে, একটা হচ্ছে ক্লাসিক মেল আর ফিমেলটা হচ্ছে ইয়েলো, ইয়েলো আপনার রেড আই।
রেড আই, lutino red eye, এটা ফিমেল, ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ ইংলিশ, হ্যাঁ লটিনো রেড আই ইংলিশ এটা। হ্যাঁ ডিম বাচ্চা করা এটা।
কত চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা নিলে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, যারা ইংলিশ এই যে বাজিগার নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন, ভাই এটা কি লাভবার?
এটা হচ্ছে ফোর পাস ভাই, ফোর পাস, ফোর পাস লাভবার্ডের একটা মিউটেশনই ফোর পাস আর কি।
কি ফোর প্লাস ফোর পাস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে একটা পেয়ার আছে আর একটা বাচ্চা আছে।
এই সিঙ্গেলটা কি বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা আর এটা পেয়ার।
এই পেয়ারের বাচ্চা এটা ভাইয়া?
জি জি
এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই, ফুল প্যাকেজ নিলে বারো হাজার টাকা।
ফুল প্যাকেজ বাচ্চা সহ?
হ্যাঁ বাচ্চা সহ বারো হাজার টাকা ফুল প্যাকেজ।
তো বন্ধুরা শুনলেন, বাচ্চা সহকারে আপনারা ফুল প্যাকেজটা পাচ্ছেন বারো হাজার টাকা।
আর এটা কিন্তু দুইটারই ক্লোজ রিং, মেল ফিমেল দুইটারই ক্লোজ রিং, ঠিক আছে?
ক্লোজ রিং, তো বন্ধুরা দুইটাই ক্লোজ রিং আর রিং করানো আছে।
হ্যাঁ ক্লোজ রিং।
যদি আপনারা এই সুন্দর এই এই যে ফ্যামিলি প্যাকটা নিতে চান বারো হাজার টাকা আর কি চাওয়া দাম। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লাভবার্ড, মাশাআল্লাহ,
এটা হচ্ছে গ্রিন ফিশার, এটাও মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে চার হাজার টাকা।
এই যে গ্রিন ফিশার, ডিম বাচ্চা রানিং ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এক চার হাজার টাকা, Hundred percent
এটা চাওয়া দাম চার হাজার টাকা, এটা চাওয়া দাম ফিক্সড।
চার হাজার টাকা দাম, চাওয়া দাম মানে ফিক্স দাম চার হাজার টাকা, ফিক্স চার হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন, এটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে একটা
এটা হচ্ছে লটিনো অপার লাইন।
লোটিন অপার লাইন,
হ্যাঁ এটা নিলে ফিক্স সাড়ে চার হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা। এই জোড়াটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা হলে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো কোনুন সান কোনুন।
এটা হচ্ছে সানকোনোর,
এটা এই যে বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স ভাই তিন বছর,
তার মানে ডিম বাচ্চা তো করছে আপনার কাছেই।
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে এটা।
একবারে কয়টা করে কয়টা করে বাচ্চা দেয় একসাথে?
জি এটা ডিএনএ ডিএনএ কার্ড সহ আছে। একসাথে দেয় তিনটা চারটা পাঁচটা এরকম দেয়।
তিনটা থেকে পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ তিনটা থেকে পাঁচটা।
জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি ফিক্স না, এটা কিছুটা কম রাখা যাবে।
এটা কি ফিক্স? তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে ভাইয়ার যে চাওয়া দাম। আপনারা নিতে চাইলে কিছুটা কম রাখা হবে। যদি আপনারা নিতে চান ডিএনএ কার্ড সহ এই সুন্দর কোনটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এছাড়া এই যে এখানে কিছু কোনুন আছে, এই মিউটেশনটার নাম কি?
এটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো ফ্যাক্টরের কুনুর আর কি।
গ্রিন চিক ইয়েলো ফ্যাক্টর, মানে ওই যে বুকে ইয়েলো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সবই অ্যাডাল্ট ভাইয়া?
সবগুলা এটি এর হচ্ছে এক ফার্মের পাখি, তো উনি সব বিক্রি করে দিছে। তারপরে এই যে পাইনাপেল কুনুর আছে এখানে দুই জোড়া রেড ফ্যাক্টরের।
যে বন্ধুরা দেখছেন পাইনাপেল পনেরো আছে দুই দুই জোড়া।
এগুলা সবগুলাই জোড়া জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম আছে, সবগুলাই ব্রিডিং পেয়ার।
পাইনাপেল কোন কত করে চাচ্ছেন?
পাইনাপেলগুলো হচ্ছে ছয় হাজার করে, ছয় হাজার করে জোড়া একদম।
ছয় হাজার করে জোড়া একদম। আর গ্রিন চেকও একদম, মানে কোনো দামাদামি হবে না।
গ্রিন চিকও ছয় হাজার করে একদম, ছয় হাজার করে, জি, কোনো দামাদামির অপশন নাই।
তা বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনি নিতে চান
তবে সবগুলাই মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি
আপনি যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই করা আছে। আর আমার লোকেশন হচ্ছে মিরপুর তেরো নম্বর।
কেউ যদি ভিডিও কলে আপনার পাখিগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো সময় ফোন দেবে, আমি ভিডিও কলে পাখি দেখাবো, সমস্যা নেই।
ভাইয়ার পুরো নামটা?
আমার নাম সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। তো বন্ধুরা শুনলেন, সাদ্দাম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।